মধ্যরাতে ডুবল সিলেটের শতাধিক এলাকা। সিলেট নগরে গতকাল সোমবার মধ্যরাত থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে ডুবল শতাধিক এলাকা। ভুক্তভোগীরা জানিয়েছেন, উজান থেকে নেমে আসা ঢল সৃষ্ট বৃষ্টির পানিতে সুরমা নদীর টইটম্বর। তাই বৃষ্টির পানি নগরের ছড়াগুলো দিয়ে নদীতে মিশতে পারছে না। এতে নগরের জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিভিন্ন এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, গতকাল রোববার সকাল ও বিকেলে কয়েক দফায় বৃষ্টি হয়েছে। তবে রাত থেকে টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে নগরের বিয়াল্লিশ ওয়ার্ডের অন্তত শতাধিক এলাকায় জলমগ্নতার সৃষ্টি হয়েছে। কোথাও সুরমা নদীর পানি উপচে পড়েছে, আবার প্রবেশ করছে প্রবেশ করছে নগরীতে। আবার কোথাও ভারী বৃষ্টিতে জলবদ্ধতা তৈরি হয়েছে। হাঁটু সমান থেকে কোমর সমান পর্যন্ত পানি জমেছে। বিভিন্ন বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়েছে। এতে ভোগান্তিতে পড়েছে নগরবাসী সহ অনেক অনেকেই অনেক অনেকেই এলাকার রান্নাঘরও তলিয়ে গেছে অনেক এলাকার। রাতে বিভিন্ন স্থান ঘুরে খোঁজ নিয়ে জানা যায়, নগরের উপশহর মেন্দিবাগ, মাছিমপুর সহ অনেক এলাকাতেই পানি প্রবেশ করেছে। পারছেন উপশহর এলাকার যে পানি জলবদ্ধতা এবং সেইখানকার যে পরিস্থিতি আপনারা দেখেন, চতুর্দিকে শুধু পানি আর পানি বিরাজমান করছে। এছাড়াও নগরের বিভিন্ন এলাকা মেন্দিবাগ সহ বালুচর, মীরের ময়দান, কাষ্টগড়, পুলিশ লাইন সহ কেওয়াপাড়া, সাগর দিঘির পাড়, কাজদুর এবং সিলেট মেডিকেল কলেজ সহ বিভিন্ন এলাকায় পানি প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন Sylhet M A G Osmani medical college সহ এবং ওসমানী মেডিকেল কলেজের সামনের রাস্তা এবং পিছনের রাস্তায় কলেজটি ডুবন্ত রয়েছে, পানির নিচে নিমজ্জিত রয়েছে। এখানে মানুষজন প্রবেশ করতে অনেকটা কষ্ট হচ্ছে, দুরূহ হচ্ছে। এছাড়া হচ্ছে যে আপনারা দেখেন, আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে আমি এই ভিডিওতে আপনাদের তুলে সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজের সামনে দিয়ে যে রাস্তাটি আছে সেখানে প্রচুর পানি জমেছে, জলমগ্নতা সৃষ্টি হয়েছে। এর জন্য রোগী এবং তাদের স্বজনরা তাদের আর আসতে পারতেছে না, ডাক্তাররাও প্রবেশ করতে পারছেন না এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি বন্ধ হয়ে গেছে জলমগ্নতার কারণে। হ্যাঁ, এছাড়া হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি নিয়ে যাবো সামনের আরও কয়েকটি এলাকা ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আপনাদের জন্য এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমাদের আর একটু সামনের একটি এলাকাতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে খুবই জনবহুল একটি রুট, বাগবাড়ি এলাকা। বাগবাড়ি এলাকাতেও প্রচুর পানি হয়েছে। এছাড়াও বাগবাড়ি মেইন রাস্তাটি হচ্ছে গিয়ে পানির নিচে নদীতে। এদিকে দেখেন মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে, নিচতলা অনেক বাড়ির ঘরের নিচতলাতে পানি জমে গেছে এবং তারা রাস্তায় এসে ঠাঁই নিয়েছেন। ওই রাস্তাটি বন্ধ হয়ে গেছে, জলমগ্নতা দেখা যাচ্ছে। এই যে বৃষ্টি এবং এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে এই জলমগ্নতার সৃষ্টি হয়েছে। এছাড়া হচ্ছে ড্রেনেজ সিস্টেমের কারণে এবং ওভারফ্লো, যে সুরমা নদীর যে যে পানিগুলো খাল থেকে গিয়ে মিশে এই খালের পানিগুলো হচ্ছে মিশতে পারতেছে না, এর জন্য হচ্ছে এই জলবদ্ধতা হয়তো বা দেখা দিয়েছে। আর বৃষ্টির পানি থেকে আবারও বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা আমাদের কাছে এরকম খবর পাওয়ার জন্য এবং সিলেটে এই যে তথ্যগুলো এবং হালনাগাদ তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
প্রস্তুতি নেই না, উপায় নাই।
ভাই, অলরেডি তোমার।